আল্লাহ মানার নাম ঈমান। আওয়াজ দিয়ে আল্লাহ মানার নাম ঈমান, আমার রাসূল মানার নাম হলো ঈমান। আমার আল্লাহরে সবাই মানে, খ্রিস্টানরা আমার আল্লাহরে মানে কি মানে না? ইহুদিরা মানে কি মানে না? নাসারা আমার আল্লাহরে মানে কি মানে না? বুদ্ধরা আমার আল্লাহকে মানে কি মানে না? ইহুদিরা আমার আল্লাহকে মানে কি মানে না? কিন্তু তারা আমার রাসূলকে মানে। কাদিয়ানিরা আমার রাসূল আল্লাহকে মানে কি মানে না? কিন্তু আমার নবীকে শেষ নবী হিসাবে মানে না, ঠিক না ব্যক্তি? কিন্তু এই জন্য বলা হয় আল্লাহ মানার নাম ঈমান না, রাসূল মানার নাম হলো ঈমান।
অরিজিনাল একটা পেজ খুলে দিন।
যারা আমার রাসূলকে যারা মেনেছে তারা আমার আল্লাহকে তারা মেনেছে। দলিল হলো কোরআন, মাইয়িতুর রাসূলা ফাকাদ আতা আল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ যারা আমার রাসূলের ইত্তেবা করছে তারা যেন আমি স্বয়ং আল্লাহর ইত্তেবা করছি। আমার আল্লাহ বলে আমার বন্ধুরা যারা ভালোবেসেছে, দলিল হলো সূরাতুল আল ইমরান, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। জোরে বলুন সুবহানাল্লাহ। ইংলিশে বলে save you do love Allah, then follow me Prophet Muhammad sallallahu alaihi wasallam, Allah will love you and forgive you sin, most merciful.
ছয়শো ছয়শো পঞ্চান্ন এটাও হচ্ছে দুই ছাব্বিশশো
জোরে বলুন সুবহানাল্লাহ। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহর ভালোবাসা পাইতে চাও, আল্লাহর নৈকট্য লাভ করতে চাও, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, আমার আল্লাহকে তোমরা যেন আমার রাসূলের অনুসরণ অনুকরণ করো।
তিন হাজার দুইশো। মানে এদের পেজটা করলাম দিন আমার আইডিটা
যেরকম সুবহানাল্লাহ। যদি আমার রাসূলের অনুসরণ অনুকরণ মহব্বত করো তাহলে আল্লাহ আল্লাহ will love you, আমি আল্লাহ তোমাদেরকে ভালোবাসবো।
অরিজিনাল পেজ খুলে দিতে নাম তো দিব না।
And forgive you sin, আমার আল্লাহ তোমাদের জীবনের গুনাহ মাফ করে দিব। আমার আল্লাহ মাফ করতে পারে কি পারে না? জোরে বলুন, পারে কি পারে না? সেই নবীকে আমরা ভালোবাসতে চাই কি চাই না? আমার নবী কি হায়াতুন নবী না মায়াতুন নবী? আমার নবীজি হায়াতুন নবী, আমার নবী হাজির ও নাজির, আমার নবী গায়েব ও কবর দেওয়ালা। বাংলার জমিনে এমন কোন আলেমেন যদি দেখাইতে পারেন আমার নবী হাজির নাজির না। আজকের মাহফিলে কতজন লোক এই উসমানিয়া দরবার শরীফে আছে, আমার রাসূল রওজা থেকে দেখে কি দেখে না? বিশ্বাস হয় কি হয় না? হুজুর দলিল কি? দলিল হলো বুখারী শরীফ, মুসলিম শরীফ, আবু দাউদ শরীফ, ইলমে মাজা শরীফ। সবাই বলেন এই হাদিস খানা তিরমিজি শরীফের মধ্যে আসছেন।
ষোলো হাজার
আমার নবী রওজা থেকে সবকিছু দেখে। আপনার নাম কি, আপনার বাবার নাম কি, সদ্য গোষ্ঠীর খবর আমার নবী আসমাউ সালাতান আরিফু আহলি মুহাব্বাতিন, জোরে বলুন সুবহানাল্লাহ। দলিল আসমাউ সালাতান আরিফু মুহাব্বাতিন, আল্লাহর নবী ডাক দেখো, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে যদি আমি নবীর উপরে দুরূদ শরীফ আদায় করে, আমি নিজ চক্ষু মুবারক দ্বারা আমি রাসূল দেখি, নিজ কান মুবারক দ্বারা আমি শুনি। তোমার নাম কি, তোমার বাবার নাম কি, তোমার সদ্য গোষ্ঠীর খবর আমার রাসূল জানে কি জানে না? ক্ষমতা দিয়েছেন কে? আর জোরে বল, ক্ষমতা দিয়েছেন কে? আমার আল্লাহ যদি আমার রাসূলকে ক্ষমতা দেয়, আপনার আমার কোনো সমস্যা আছে? আল্লাহ কো ওয়ারাফা'না লাকা যিকরাক, বন্ধু আপনার শানমানকে আমি আল্লাহ উঁচু করে দিয়েছি, বলিষ্ঠ করে দিয়েছি। জোরে কোন সুবহানাল্লাহ। সম্মানের মালিক কারা? জোরে বলুন কে? সম্মান না দিছে কে? আমার আল্লাহ যদি আপনার রাসূলকে সম্মান দেয়া থাকে, আপনার আমার কোনো সমস্যা আছে? একদল ভাই সাহেবরা কো আমার নবী মাটির নবী। কিসের ক? আমার নবী কিসের নবী? মাটির। আর আমাদের আকীদা কি? আমার নবী নূরের সৃষ্টি। জোরে কোন সুবহানাল্লাহ। এটাকে মুখের পাওয়ার, সাফার পাওয়ারে না কোরআনের পাওয়ারে? আওয়াজে বোঝা যায় রে বাবা। সুন্নি জামাতের লোকেরা কোরআনের পাওয়ারে চলে, সাফার জোরে বলে না। বলতে পারেন ফারুকী সাহেব, কোরআনে কি আমার নবীজির নূরের সৃষ্টি দলিল আসেনি? সুবহানাল্লাহ। সূরাতুল মায়েদা পনেরো পারা, সূরাতুল মায়েদার মধ্যে আমার আল্লাহ বলেন, قد جاءكم من الله نور وكتاب মুবিন। কার কথা? আমার আল্লাহ কয়, উসরি আমি আল্লাহর পক্ষ হইতে দুইটি বস্তু পাঠাইলাম। এক নম্বর হলো আমার নবীজির নূর মুবারক, দুই নম্বর হলো কোরআনুল কারীম। একটা তাফসীর নয়, দুইটা তাফসীর নয়, ছত্রিশটি তাফসীরের মধ্যে আমি পেয়েছি। প্রসিদ্ধ তাফসীর তাফসীরে জালালাইন, যেটা কমিতে পড়ানো হয়, আলিয়া মাদ্রাসায় পড়ানো হয়। সুবহানাল্লাহ। আল্লামা জালালউদ্দিন সুয়ুতী জালাল সুরের মধ্যে ঘোষণা করলেন, সে নূর হলো হুয়ান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নূর বলতে আমার নবীজির নূরকে আমার আল্লাহ বোঝানো হয়েছে। জীবনে হবে কি তোমার দিদার ইয়া রাসূলুল্লাহ, জীবনে
হবে কি তোমার দিদার
ইয়া রাসূলুল্লাহ, জীবনে হবে কি তোমার দিদার?
ইয়া রাসূলুল্লাহ।
সে আশায় রয়েছি আমি গুনাহগার, ইয়া রাসূলুল্লাহ। সে আশায় রয়েছি আমি গুনাহগার,
রয়েছে আমি গুনাহগার ইয়া রাসূলুল্লাহ।
জীবনে হবে কি তোমার দিদার?
ইয়া রাসূলুল্লাহ।
নাচ গানে কি কষ্ট হয়? জাহানে যেদিকে তাকাই দরুদি আর তো কেহ নাই। আসেনি নবী ছাড়া? তুমি যে রহমতের হও মদদগার, ইয়া রাসূলুল্লাহ। তুমি যে রহমতের হও মদদগার,
ইয়া রাসূলুল্লাহ।
মহব্বতে জীবনে হবে কি তোমার দিদার?
কি তোমার দিদার ইয়া রাসূলুল্লাহ।
মহব্বতে জীবনে হবে কি তোমার দিদার?
দিদার ইয়া রাসূলুল্লাহ।
সাউন্ড তো জীবনে হবে কি তোমার দিদার?
ইয়া রাসূলুল্লাহ।
জাহানে যেদিকে তাকাই দুরুদি আর তো কেহ নাই। তুমি যে রহমতের মদদগার, ইয়া রাসূলুল্লাহ।
ইয়া
তুমি যে রহমতের মদদগার।
ইয়া রাসূলুল্লাহ।
জুড়ে জুড়ে বলুন সুবহানাল্লাহ, আর জুড়ে বলুন আল্লাহু আকবার। বাবার আমার বন্ধুরা, আমার গভীর মনোযোগ। আমার নবী মুসা নবীর মতন মনে আসেনি?
না
আমার নবী তো মুসা নবীর মতন না। একদিন মুসা নবী তুর পাহাড়ে গেলেন, কার সাথে কথা বলবে?
পরে দেখুন
কয় হাজার? এক হাজার। আমার আল্লাহরে কোনদিন মুসা নবী দেখে নাই, এলহামের সহিত গায়েবী আওয়াজে শুনে। একদিন মুসা নবী ডাক দেখো, আল্লাহ গো, ও আল্লাহ, গায়েবী আওয়াজে তোমার সাথে আমি কথাবার্তা বলি, তুমি আল্লাহ আমারে দেখো, আমি মুসা তুমি আল্লাহরে তো দেখি না।
আর জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ আমার মনে চাচ্ছে আমি তোমার একটু দেখতে চাই। রব্বি আরনি, সুবহানাল্লাহ কইতেন না, রব্বি আরনি, আমি তোমারে দেখতাম চাই। আমার আল্লাহ করলাম তারানি, তুমি আমারে দেখতে পারবে? গভীর মনোযোগ। মুসা নবী বলে রাব্বি আরনি, আমি তোমারই দেখতাম চাই। আমার আল্লাহ কো লান তারানি, তুমি আমারে দেখতে পারবে না। জোরে কোন সুবহানাল্লাহ। আমার আল্লাহর কাছে চাই, আল্লাহ আমি তোমারে কেন দেখতে পারবো না গো প্রভু? মাবুদ, আমি এক নজর তোমারে দেখতাম চাই, তোমারে দিকা আমি মুসা নবীর প্রাণটা জুড়াইতে চাই। জোরে কোন সুবহানাল্লাহ। আমার আল্লাহ উত্তর দেখি, লান তারানি, তুমি আমারে দেখতে পারবা? ও আল্লাহ কেন দেখতে পারবো না? আমার আল্লাহ ডাক দেখো মুসা নবী, ও ও আমার বন্ধু, তোমার নাম হলো খলিমুল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। বন্ধু, ঈসা নবীর নাম ঈসা রুহুল্লাহ, ইব্রাহিম নবীর নাম ইব্রাহিম খলিলুল্লাহ, মুসা তোমার নাম হলো কালিমুল্লাহ। আমার একজন আছে গো, তার নাম হলো হাবিবুল্লাহ। আল্লাহর পাগল যিনি তিনি হলো খলিল। সুবহানাল্লাহ। আল্লাহর পাগল যিনি তিনি হলো খলিল, আর আল্লাহ যার পাগল তিনি হলো হাবিব। সুবহানাল্লাহ বলুন। হাবিব অর্থ বন্ধু, খলিল অর্থ বন্ধু, পার্থক্য আছে কি নাই? গভীর মনোযোগ। আল্লাহর পাগল যিনি তিনি হলো খলিল, আর আল্লাহ স্বয়ং যার পাগল তিনি হলো হাবিব। জোরে কোন সুবহানাল্লাহ। ওগো আল্লাহ, আমি তোমারে দেখতে চাই তো বাহানা জানি না। বন্ধুরা, আমার আল্লাহ ডাক দেখো লান তারানি, তুমি আমাকে দেখতে পারবে না। কলিমা লান তারানি, কেন দেখতে পারবে না? আমার আল্লাহ ডাক দেখো বন্ধু মুসা রে, আমার নূরের তাজাল্লি তুমি মুসা সহ্য করতে পারবে না। তারপর আল্লাহ দেখতাম চাই আকাঙ্ক্ষা। সত্তর হাজার বাঘের এক বাঘ। এখন লাইট বেরিয়েছে একটা সিকন লাইট, কি লাইট নাই, টার্গেট লাইট। এটা কি পাওয়ারটা সিকন না মোটা? সিকন। আল্লাহর নূরের তাজাল্লি, সুবহানাল্লাহ কইতেন না, কষ্ট হইতাছে বাজার। নূরের তাজাল্লি তুর পারে একটু নিক্ষেপ করলেন, সব পরিবার সাথে সাথে পুরো পাহাড়টা জইলা সুরমা হয়ে গেছে। অনে মুসা নবী বেহুশ, আল্লাহ দেখছে। কিতাবের মধ্যে রয়েছে রে বাবা, একদল তিন দিন পরে মুসা নবীর হুশ এসে গেল। মুসা নবী হুশ হওয়ার পরে দেখতে পাইল তার তুর পাহাড় আর তুর পাহাড় নাই, কুইরা সারে কারে হয়ে সুরমা হয়ে গেছে। আমার আল্লাহ ডাক দেখো বন্ধু মুসা রে, তোমায় কি আমার দেখার সাথ তোমার মিটছে? আল্লাহ তুমি কি আমার সাথে তামাশা করো? আমি তোমার দেখছি কর্তৃকা জোরে করলাম সুবহানাল্লাহ। বীরদের মতন একটু দেখাইছো আমি বেহুশ, আমার তুর পাতা কইরা তুমি কি সুরমা বানায়া দিছো। আল্লাহ, তোমার নূরের তাজাল্লিতে আমার তুর পাহাড়ে জ্বালায়া দিছো, আমি মুসারে তো তুমি জ্বালাইছো না, কারণ কি? আমার আল্লাহ কো মুসারে তুমিও জ্বলা যাইতা, কারণ তোমার পেশানিতে আমার রাসূলের আমার হাবিবুল্লাহর নূর মুবারক থাকার কারণে তুমি জ্বলতে পারো। তখন মুসা নবী ডাক ডাকো, আল্লাহ সে কি আমার দিয়ে আরো দামি? সুবহানাল্লাহ কইতেন না? কো মুসা এটা কইলা কি? এটা তুমি কি কইলা কি? ও মুসা, আমার বন্ধুরা যদি আমি না বানাইতাম তুমি মুসারও বানাইতাম না, জিবরাইল বানাইতাম না, মিকাইল বানাইতাম না, ইসরাফিল বানাইতাম না, আজরাইল বানাইতাম না, বেহেশত বানাইতাম না, দুজক বানাইতাম না।
ঠিক আছে।
হুজুর এটা দলিল কি? লাউলা খালামা খালাকুল আফলাক, যেরকম সুবহানাল্লাহ। এটা হলো হাদিসে কুদসি। হাদিসে কুদসিটা আমরা বল লাউলা খালামা খালাকুল আফলাক, যদি আমার বন্ধুরা না বানাইতাম আমি আল্লাহ কিছু সৃষ্টি করতাম না। তাই মুসা নবী ডাক দেখো, ওগো আল্লাহ সে তো অনেক দামি হবে, জোরে কন্যা সুবহানাল্লাহ। ও মুসা, বেহেশতের প্রতিটি গিরে গিরে আমার নামের সাথে আমার বন্ধুর নাম লেখা আছে। বেহেশতের প্রত্যেকটি হুর গিলমানের চোখের মনির সাথে আমার নামের সাথে সাথে আমার রাসূলের নাম লেখা আছে। তখন মুসা নবী আল্লাহর কাছে আলাদা করলো, মুসা কে হাই মায়ে দিলি সোই মুহাম্মদ মুঝে বানা দে খুদা উম্মতে মুহাম্মদ, সুবহানাল্লাহ।
হুঙ্কারে ছুটে গেছে গা,
মুসা নবী আল্লাহর কাছ থেকে আমার নবীর প্রশংসা শুনে মুসা নবী কাঁদছে, প্রাণের আল্লাহ গো,
হুঙ্কারে ছুটে গেছে গা নাইমা। কি একটা হুঙ্কার দিছি।
আমি মুসা নবী হওয়ার দরকার নাই গো আল্লাহ। মুসা কে হাই মায়ে দিলি সোই মুহাম্মদ মুঝে বা নবী কইছে আমি নবীর উম্মত হইতাম, কিন্তু আমরা।